তোমরা সবাই জয়েন হও। আর কেমন আছো বলো? সবাই একটু দেরি হয়ে গেল। আর খাওয়া দাওয়া করেছো রাতের বেলায় সবাই? ডিনার হয়েছে তোমাদের সবারই? Thank you সবাইকে। সবাই প্লিজ জয়েন হও বন্ধুরা, প্লিজ সবাই লাইভে জয়েন হও, চলে এসো সবাই। কমেন্ট করো সবাই, কমেন্ট করো ঝটপট আর চলে এসো লাইভে। আজ একটু সরি দেরি হয়ে গেল লাইভে আসতে। Thank you. Comment করো সবাই প্লিজ বন্ধুরা, সবাই কমেন্ট করো। Thank you সবাইকে। ওকে, সবাই কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো। Thank you, thank you. ঝটপট জয়েন হও। বাকি বন্ধুরা সবাই কোথায় তোমরা? চলে এসো। বছরে Nice nose, thank you, thank you সবাইকে। সবাই তাড়াতাড়ি জয়েন হও, চলে এসো। বৌদি কেমন আছে? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। Thank you সবাইকে। সবাই চলে এসো লাইভে। ওকে, ঝটপট জয়েন হও বাকি বন্ধুরা, চলে এসো। Thank you. আর নতুন বছরে আগাম শুভেচ্ছা সবাইকে। সবারই দিনগুলো ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এইভাবে হাসি খুশি চলে যাক তোমাদের।
চলে এসো তাড়াতাড়ি বাকি বন্ধুরা। Thank you. বৌদি কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you, thank you, thank you. ঝটপট জয়েন হও প্লিজ সবাই। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? ডিনার হয়েছে তোমাদের সবারই? ডিনার হয়ে গেলে চলে এসো লাইভে। Thank you. ওকে, ঝটপট জয়েন হও সবাই, প্লিজ চলে এসো। আর কেমন আছে একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টে অপেক্ষায় আছি। বললে রাগ করবে না? না, রাগ কেন করব? ভালো কমেন্ট হলে রাগ করলে হবে বলো? Thank you সবাইকে। ঝটপট জয়েন হও। হাই, হ্যালো রাশিয়া বৌদি কেমন আছো? রাশিয়ান, আচ্ছা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো সবাই? Thank you, thank you সবাইকে। চলে এসো লাইভে। বৌদি তোমাকে সুন্দর লাগতেছে, thank you, অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যালো, চলে এসো লাইভে সবাই। হাই, হ্যালো, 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 ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা। তোমার হাসিটা অনেক সুন্দর, আমার হাসিটা তাই thank you, thank you, thank you সবাইকে। সবাই চলে এসো লাইভে। কেমন আছো তুমি? আমি ভালো আছি। ইনস্টাগ্রামে তোমাকে বললে না, আচ্ছা তাই দেখিনি। ওকে, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো সবাই, সাপোর্ট করো। অনেক সুন্দর লাগছে, thank you. Office শেষ দেখা নাই, ওকে thank you. ঠান্ডা কেমন পড়েছে তোমাদের সবারই বন্ধুরা? ঠান্ডা কেমন? আমাদের দিকে ভীষণ ঠান্ডা পড়েছে। উঠে বসেন ক্যামেরা, আচ্ছা thank you অবশ্যই। বৌদি একটা কথা ভিডিও, আচ্ছা কি কথা বলো আর কি ভিডিও? গালে নামলে মনটা নরম, আচ্ছা thank you, খুব সুন্দর ছড়া লাইক, thank you. অসাধারণ একটি হাসি, thank you, thank you. কখন আছো, মানে কতক্ষণ লাইভ আছে সেটা জিজ্ঞেস করছো? হাই, হ্যালো, Thank you. চলে এসো লাইভে সবাই, ঝটপট চলে এসো যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা। তুমি কি ইনস্টাগ্রাম এস একবার করলে, তুমি কিছু বললে না কেন? আচ্ছা, আমি অতটা খেয়াল করিনি, দেখিনি গো, নাহলে করতাম। আচ্ছা, thank you. দূর থেকে thank you, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। থাকবে তুমি? আচ্ছা, কতক্ষণ? আমি এখনও দশ পনেরো মিনিট থাকবো লাইভে। ওকে, ফোন করছি, তুমি তুললে না। ওকে, thank you সবাইকে। সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে, যারা এখনও জয়েন হওনি জয়েন হও। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই জয়েন হও প্লিজ বন্ধুরা। আর কেমন আছো বলো? Thank you. কেন আমি লিপস্টিক লাগাইনি গো আজকে, দিনে লিপ কালার লাগিয়েছিলাম। Thank you. कैसे हो সব? Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই চলে এসো লাইভে। কিছু কথা আছে, কি কথা বলো শুনি। আচ্ছা, চলে এসো ঝটপট জয়েন আছে। Thank you সবাইকে।
কখন ফোন করব তাই? দেখো, এটা আমার পার্সোনাল নাম্বার, এই নম্বরে লাইভের সময় কেউ ফোন করো বা ডিস্টার্ব করো না। Thank you. ঝটপট জয়েন হও সবাই। Thank you, thank you সবাইকে। সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। যারা এখনও জয়েন হওনি, প্লিজ বন্ধুরা সবাই জয়েন হও। অসংখ্য ধন্যবাদ। Thank you. সবাই কমেন্টগুলো করো, ঝটপট কমেন্ট করো। বাকি বন্ধুরা কোথায়? ভালো কমেন্ট করো সবাই একটু প্লিজ। আর চলে এসো লাইভে। দেখো কেমন ঠান্ডা পড়েছে, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়ে গেছে গো। Thank you. ঝিলিক দাও কারেন্টে ঝিলিক, সেটা বুঝলাম না কমেন্টটা তোমার। Thank you. দুষ্ট হাসি দিয়ে একটা বাবা, তাই? Thank you. Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। সবাই চলে এসো লাইভে। ওকে ওকে।
কেন না আসছে সেটা আমি বুঝলাম না। সবাই লাইভ আসছে, ভালো কমেন্ট করো। Thank you. চলে এসো লাইভে সবাই, কি কথা বলো। Thank you. সবাই দেখো সুপার চ্যাট চালু হয়ে গেছে। সুপার চ্যাট যদি কেউ চাও করতে পারো। ফোন করবো, এটা পার্সোনাল নম্বর, নম্বরে ফোন করো। Thank you. হাসি দিয়ে কাঁপিয়ে দিল। আচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। সবাই কেমন আছো বলো? Thank you. ওকে, সবাই একটু লাইক কমেন্ট করো, কমেন্ট করো সবাই, ঝটপট জয়েন হন যারা কমেন্ট করনি প্লিজ বন্ধুরা। আর রোজ আমি সাড়ে দশটা পর লাইভ আসি, আজ একটু দেরি হয়ে গেল। সবাই সাড়ে দশটা পর জয়েন হবে। ওকে বন্ধুরা, thank you.
অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই চলে এসো লাইভে, ঝটপট জয়েন হও। Thank you. তিন কেন গো, কি হলো, কি এমন হলো তাই আসবে না? Thank you, thank you সবাইকে। সবাই এইভাবে পাশে থেকো তোমরা। তোমরা যদি পাশে না থাকো কারা থাকবে বলো? Thank you, thank you সবাইকে। তোমরা সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করো। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। চলে এসো লাইভে। কারেন্ট বিজলি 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 দেয়। Thank you. সবাই এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। ওকে, thank you. ঝটপট জয়েন হও। বিজলি current first. Okay, thank you. অসংখ্য ধন্যবাদ সবাইকে, এইভাবে পাশে থেকো। চলে এসো লাইভে সবাই বন্ধুরা প্লিজ। ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট। চলে এসো সবাই লাইভে। Thank you. ঘাড় ব্যথা না গো, শুয়ে শুয়ে লাইভ করি আমি, ঘাড় ব্যথা হয় না। আচ্ছা, ওকে ওকে, তোমরা সাপোর্ট করলেই হবে, যেতে পারবো। ওকে বন্ধুরা, এইভাবে পাশে থেকো।
চলে এসো লাইভে প্লিজ। বন্ধুরা, আমি রোজ সাড়ে দশটা রাতে লাইভে জয়েন হন, তোমরা সবাই একটু লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট বার। আচ্ছা, okay, thank you, by বন্ধুরা, আবার দেখা হচ্ছে লাইভে তোমার সাথে। টাটা, কাল। ওকে।